আপনারা যারা আপনাদের ওয়ারিশদের মধ্যে বসে আপোষে বন্টন দলিল তৈরি করার মাধ্যমে কোন সম্পত্তি কে কিভাবে ভোগ দখল করবে এটি এখন পর্যন্ত ঠিক করতে পারছেন না, কিন্তু আপনার ওয়ারিশান সম্পত্তির যে অংশটুকু পাবার কথা সেই অংশটুকু আপনার ভোগ দখল করে জীবন নির্বাহ করা প্রয়োজন, কিংবা আপনার অংশটুকু আপনি বিক্রি করে আপনার চিকিৎসা ব্যয় মেটানো কিংবা পারিবারিক কোনো একটি গুরুত্বপূর্ণ কাজে খরচ করা প্রয়োজন, কিন্তু কোনোভাবে পারছেন না। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই যে বাটোয়ারা দলিল, এই বাটোয়ারা দলিল ছাড়াই আপনি আপনার ওয়ারিশান অংশ কিভাবে ভোগ দখল কিংবা বিক্রয় করতে পারবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটির বিষয়বস্তু বুঝতে গেলে আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। মূলত ওয়ারিশান সম্পত্তির অংশ উত্তরাধিকারী সূত্রে কিন্তু সকলেই পেয়ে থাকে। যদি কোনো পরিবারে স্ত্রী কিংবা স্বামী এবং সঙ্গে পুত্র সন্তান একটাই থাকে, তাহলে সেই সকল সম্পত্তি সাধারণত ভাগ বন্টন নিয়ে তেমন কোনো বড় ধরনের গ্যাঞ্জাম হয় না। কিন্তু যদি ওয়ারিশান একত্রে অনেকজন, অর্থাৎ দুই তিনজন কন্যা, দুই একজন পুত্র, সঙ্গে আরো অন্যান্য ওয়ারিশরা থেকে থাকে, তাহলে ওই উত্তরাধিকারী সম্পত্তি ঠিকঠাক মতো বন্টন হওয়া খুবই প্রয়োজন। এবং এই বন্টনটাকে কোনোভাবে যদি কেউ প্রশ্নবিদ্ধ করতে চায় সেটি যেন না পারে, এই জন্য সকল ওয়ারিশদের মধ্যে আপোষে একটি বাটোয়ারা দলিল তৈরি করা এবং সেটি পরবর্তীতে আইনগতভাবে রেজিস্ট্রেশন করে বৈধতা পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া অন্যান্য ওয়ারিশরা কিন্তু ঝামেলা করতে পারে। এখন এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া ওয়ারিশরা তাদের ওয়ারিশান অংশ কি কোনোভাবে ভোগ দখল কিংবা বিক্রয় করতে পারে না? আইন আসলে কি বলছে? বস্তুত বাটোয়ারার উৎস, অধিকার এবং পদ্ধতি নিয়ে বিস্তারিতভাবে সুনির্দিষ্ট আইন কিন্তু কোনোটাই নেই। যদিও আইন নেই, তবে ওই উচ্চ আদালত তার বিচারিক মতামতের উপর ভিত্তি করে এই বিষয়টিকে প্রতিষ্ঠিত করেছে সমতা এবং ন্যায় বিচারের স্বার্থে। তবুও কিছু কিছু আইনে বিক্ষিপ্তভাবে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন দেওয়ানি কার্যবিধির চুয়ান্ন ধারা আদেশ ছাব্বিশ এর বিধি তেরো এবং চোদ্দতে এই সম্পর্কিত বিষয় কিছু আলোচনা করা হয়েছে এবং সম্পত্তি হস্তান্তর আইনের চল্লিশ ধারায় কিছু আলোচনা করা হয়েছে। যেমন সহ অংশীদার কর্তৃক হস্তান্তর। এক্ষেত্রে কোনো সম্পত্তির একাধিক সহ অংশীদারের মধ্যে হস্তান্তরের যোগ্যতা সম্পন্ন একজন সহ অংশীদার তাহার অংশ বা স্বত্ব হস্তান্তর করেন। এই সেই ক্ষেত্রে গ্রহীতা হস্তান্তরের তারিখ হইতে উক্ত অংশ বা স্বত্ব বা হস্তান্তর কার্যকর করিবার লক্ষ্যে যাহা প্রয়োজন তাহা এবং দখল বা অন্যান্য সাধারণ বা আংশিক ভোগ দখল এবং বাটোয়ারা কার্যকরের অধিকার লাভ করিবে। কিন্তু উক্ত অধিকার হস্তান্তরের তারিখ ছিল এমন স্বত্ব বা অংশের স্বত্ব বা দায়িত্ব অধীন থাকিবে। এক্ষেত্রে গ্রহীতা উক্ত যৌথ পরিবারের সদস্য না হন, এক্ষেত্রে ওই খাবার কোনো কিছু তাহার উক্ত গৃহে যৌথ ভোগ দখল বা আংশিক দখলদারের অধিকার করিবে না। এই আইনটি ছাড়াও তামাদি আইনের একশো চল্লিশ ধারায় এই বাটোয়ারা সম্পর্কিত কিছু নির্দিষ্ট মেয়াদের কথা বলা হয়েছে। এগুলো ছাড়াও আপনার এই বাটোয়ারা সম্পর্কিত প্রাথমিক ধারণা কিন্তু সুনির্দিষ্ট করে স্পষ্টভাবে রাষ্ট্রীয় অধিকরণ এবং প্রজাস্বত্ব আইনে স্পষ্টভাবে এসেছে। এই আইনের একশো তেতাল্লিশ ধারার ক বিধিতে স্পষ্টভাবে বলা হয়েছে উত্তরাধিকারের উপর ভিত্তি করে খতিয়ান সংশোধনের কথা। এক, পূর্বপুরুষের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে যারা তাদের নিজস্ব পারিবারিক আইন অনুযায়ী স্থাবর সম্পত্তি অর্জন করেছেন তারা আপোষমূলে উক্ত সম্পত্তি নিজেদের মধ্যে বন্টন করে নেবেন। এরূপ বাটোয়ারার পর সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ বন্টননামা দলিল প্রস্তুত এবং স্বাক্ষর করতে হবে। এই যে বন্টননামা দলিল প্রস্তুত এবং স্বাক্ষর করতে হবে, এই কথাটি কিন্তু এই আইনের এই ধারাতেই স্পষ্টভাবে শুধু রয়েছে এবং নিবন্ধন আইনের উনিশশো আট অনুযায়ী নিবন্ধন করতে হবে। এই দুই উপধারাটিতে আবার দেখুন, অনুযায়ী প্রস্তুতকৃত, স্বাক্ষরকৃত এবং নিবন্ধনকৃত বন্টননামা দলিল উপস্থাপন করার পর রাজস্ব কর্মকর্তা সেই মোতাবেক খতিয়ান সংশোধন করবেন। এতক্ষণ যে ধারাটির কথা বললাম, শুধুমাত্র এই একটি ধারাতেই স্পষ্টভাবে বাটোয়ারার বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু কোনো আইনে কোনোভাবেই এখন পর্যন্ত স্পষ্টভাবে বলা হয় নাই যে যদি কোনোভাবে কোনো ব্যক্তি বাটোয়ারা দলিল তৈরি না করে তিনি তার ওয়ারিশান সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ ভোগ দখল করছেন এবং পরবর্তীতে তিনি সেই সকল ওয়ারিশান অংশ অন্য কোনো একজন ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছেন, তাহলে আইন তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন। এই ধরনের আইন যেহেতু কোথাও নেই, সেজন্য এই বিষয়গুলো দেওয়ানি কার্যবিধির নয় ধারা অনুযায়ী বাটোয়ারা ভিত্তিক মামলা করে সমাধানের চেষ্টা করা হয়। এই নয় ধারায় যে বিষয়টি বলা হয়েছে, যেহেতু বাটোয়ারা সম্পর্কিত কিংবা জমি জমা সংক্রান্ত বিষয় দেওয়ানি প্রকৃতির, সেহেতু এটি দেওয়ানি কার্যবিধির অনুকূলে পড়ে থাকে এবং দেওয়ানি কার্যবিধির এই নয় ধারাতে বলা হয়েছে যদি দেওয়ানি সম্পর্কিত বিষয় অন্য কোথাও সুনির্দিষ্ট করে কোনো কিছু না বলা থাকে, তাহলে সেই বিষয়গুলো এই দেওয়ানি কার্যবিধির নয় ধারা মোতাবেক সুষ্ঠুভাবে সমাধান করা যাবে। তাই এই বাটোয়ারা সম্পর্কিত যে বিষয়গুলো হয় ওয়ারিশান সম্পত্তি রিলেটেড, সে বিষয়গুলো এই দেওয়ানির নয় ধারা দিয়েই মামলা মাধ্যমে সমাধান করে সমাধানের চেষ্টা করা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এটি সম্পূর্ণভাবে ছিল যে বাটোয়ারা দলিলটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আইন এটিকে কিভাবে দেখছে। কিন্তু এই বিষয়টি নিয়ে তো সুস্পষ্ট বক্তব্য কিংবা সুস্পষ্ট মতামত এখন তৈরি হয়ে গিয়েছে যে বাটোয়ারা দলিল যদি কোনোভাবে তৈরি করা না হয় তাহলে সেই ক্ষেত্রে এই সকল সম্পত্তি যদি কেউ ভোগ দখল করে তাহলে তিনি কোন ধরনের শাস্তির আওতায় পড়বেন কিংবা সেই সকল সম্পত্তি নিয়ে কি ধরনের চিন্তা ভাবনা রয়েছে এটি এখনো সুস্পষ্ট নয়। তাই যে সকল সম্পত্তির অনুকূলে ওয়ারিশরা নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল তৈরি করতে পারছেন না, তাহলে কি সেই সকল সম্পত্তি যুগের পর যুগ এভাবে ভাগ বন্টন কিংবা নির্দিষ্ট মালিকানাধীন অবস্থা ছাড়াই পড়ে থাকবে? কখনোই না। এজন্য কিছু স্পেসিফিক কিংবা কিছু পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আপনারা বাটোয়ারা দলিল ছাড়াই আপনাদের ওয়ারিশান সম্পত্তির অংশ ভোগ দখল কিংবা বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে পদ্ধতিটি অবলম্বন করতে হবে সেটি হলো, ধরুন আপনার উত্তরাধিকারীর সম্পত্তি দুই তিন জায়গায় বিক্ষিপ্তভাবে রয়েছে। এখন আপনি আপনাদের সহ অংশীদারের সাথে ভাগ বন্টন করলে আপনি হয়তো দশ শতাংশ সম্পত্তি আপনার ওয়ারিশান অংশ পাবেন। এখন আপনি দশ শতাংশ সম্পত্তি এক জায়গায় না নিয়ে আপনার যে যে জায়গায় আপনার উত্তরাধিকারী সম্পত্তি রয়েছে সেখান থেকেই মিলিয়ে আপনাকে দশ শতাংশ ভোগ দখল সূত্রে নামজারির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যখন এই সকল দাগ থেকে আপনার অংশ বের করে নামজারি নেয়ার জন্য আবেদন করবেন, তখন সহকারী ভূমি অফিস কর্মকর্তা যারা রয়েছে তারা আপনার এই নামজারির পরিপ্রেক্ষিতে যখন বাটোয়ারা দলিল চাবে, তখন আপনি যে বিষয়টি এতক্ষণ ধরে আলোচনা করলাম এই বিষয়টিকে কোটেশন করে কিংবা বন্টন দলিল কোনোভাবে তৈরি করা যাচ্ছে না এবং আপনার সম্পত্তি যেটি সেটি আপনি ভোগ দখল করতে চাচ্ছেন এবং পরবর্তীতে সেই সকল সম্পত্তি নিয়ে সুষ্ঠুভাবে কোনো ব্যক্তির কাছে হস্তান্তরেরও মতামত প্রকাশ করতে চাচ্ছেন, এই বিষয়টি যদি তাদেরকে বোঝাতে পারেন তাহলে আপনার কিন্তু ওই দাগে দাগে অর্থাৎ আপনার যেটুকু অংশ পাওয়ার কথা সেটুকু অংশ সকল জায়গায় নিজের নামে নামজারি করে নিতে পারবেন। এবং এই বিষয়টিকেও আইন কিন্তু স্পষ্টভাবে নির্দেশনা দিচ্ছে যে যদি বাটোয়ারা দলিল তৈরি না হয়, যেহেতু বাটোয়ারা দলিল তৈরি না করলে কোন ধরনের সমাধান হবে এই বিষয়টি স্পষ্ট না, সেহেতু এই নামজারি করার বিষয়টি কিন্তু আপনার গ্রহণযোগ্যতা পাবে। এবং আপনি যখন এই দাগে দাগে নামজারি পেয়ে যাবেন তখন আপনি আপনার ওই অংশগুলো ইচ্ছা মতো আপনার ভোগ দখল করতে পারবেন এবং আপনি ওই সকল সম্পত্তি থেকে আপনার যেটুকু অংশ যে কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে দিতে পারবেন। এক্ষেত্রে যদি ওই সকল ওয়ারিশ চিন্তা করে এবং সুনির্দিষ্ট এবং সঠিক চিন্তাধারার মানুষ হয়, তখন কিন্তু তারা দেখবেন যে যেহেতু অন্য ওয়ারিশ তার সম্পত্তি সকল দাগ থেকে কিছু কিছু অংশ নিয়ে নামজারি করে ফেলছে, সেহেতু পরবর্তীতে আমাদের মালিকানা সংক্রান্ত সমস্যা হতে পারে। সেক্ষেত্রে তারা চাপে পড়ে হোক কিংবা যে কোনো একটি কারণে হোক, তারা কিন্তু সেই সকল সম্পত্তির অনুকূলে নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা আপোষে বন্টন দলিল করারও প্রস্তাব দিতে পারে, কিংবা তারাও হয়তো পরবর্তীতে আপনার দেখানো পথে নামজারি করে নিতেও পারে। তাহলে সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে সমাধান হওয়ার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই একটি পদ্ধতি ছাড়া কিন্তু আর কোনোভাবেই আপনারা আপনাদের ওয়ারিশান সম্পত্তির অংশ বন্টন দলিল ছাড়া কোনোভাবেই সুষ্ঠুভাবে আইনগত পন্থায় ভোগ দখল কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর কিংবা বিক্রয় করে দিতে পারবেন না। তারপরে এই সকল বিষয় নিয়ে হয়তো অনেকের অনেক কিছু মতামত থাকতে পারে কিংবা জানার থাকতে পারে, বোঝার থাকতে পারে। এক্ষেত্রে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন কিংবা আপনার হাতে থেকে স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চের মাধ্যমে বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণাও পেতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।